যার কথায় মুক্তা সরকারের মতো শিল্পী আসে, কতটুকু টান থাকলে রে ভাই। মাঝে মাঝে আমার হিংসা হয় যে আমার যদি এমন একটা বোন থাকতো। তাই আপনার অ্যাডভান্স দাওয়াত দেই, কয় জহির পাগলা তোমার বাড়িতে গান হইলে কম দিমু কম নিমু। তাই সুবল দাদা, এই আপনার লাইভে সাক্ষী, আগামী নভেম্বর মাসের 21 তারিখ বায়না 5000 দিয়ে গেলাম। বায়না না, এটা গাড়ি ভাড়া দেওয়ান লাগে তো, একটা গাড়ি ঢাকা মিরপুর থেকে কসবা গেলে মোটামুটি ভালো খরচ যায়। 5000 বায়না, এরপরে দেই না দেই এটা পরে। তো 21 নভেম্বর 2024, 21 নভেম্বর 2000 বায়নাটা যেন মিস না হয়। একবার আমানত খান, আরিফ খান সবাই যাইব, এই নীলক্ষার 50 জন পোলাপাইন যাইব কসবা। হ্যাঁ, বায়নাটা লেখো মাসুদ সরকার, লেখো 2024। আচ্ছা, আমি একটা গান গাই, ধরেন আমার একজন ভাই আসছেন। আরিফ, আমরা ওই যে চরে গানে গিয়েছিলাম কয়েকদিন আগে আলামিনুরের সাথে, চর্মধুয়া, চর্মধুয়া থেকে আমার একজন ভাই আসছেন, উনি একজন আর্মি অফিসার, একজন মেজর, তুহিন ভাই। আমার পক্ষ থেকে আমার সে আর্মি অফিসার ভাই, উনি একজন গান পাগল মানুষ, উনি চর্মধুয়া থেকে এসেছেন, আমাকে 500 টাকা সম্মান করেছেন। আমি আমার দাদা ভাইকে বলবো, আপনি যেখানে থাকেন মঞ্চে এসে বসবেন। মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবা। মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবা।
এক মাটির পুতুল পূজারীদের ডেকে বলে ভুল মহাভুল, বলো আল্লাহ রাসূল। এক মাটির পুতুল পূজারীদের ডেকে বলে ভুল মহাভুল, বলো আল্লাহ রাসূল। তরাবে আতায়ে রাসূল পারেরই বেলা, তরাবে আতায়ে রাসূল পারেরই বেলায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। খাজার চরণের ধুলে জিন্দা হইয়া মামা বলে মরা এক ছেলে দুল মায়ের কুলে। খাজার চরণের ধুলে মরা ছেলে জিন্দা হইয়া মামা বলে দুল মায়ের কুলে। সুভরিত ফুলে ফুলে পায়ের ছোঁয়া, সুরভিত ফুলে ফুলে পায়ের ছোঁয়ায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবা, আমার খাজা বাবা। তুমি রাজার রাজা আতায় রাসূল খাজা কুল্লে খাজা, আমি অধম প্রজা। তুমি রাজার রাজা, আতায় রাসূল খাজা কুল্লে খাজা, আমি অধম প্রজা। ক্ষম মম যত সাজা নামের উসিলায়, ক্ষম মম মত রাজা নামের উসিলায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। তুমি খাজা মঈনুদ্দিন, তোমারই কারণে পেলাম ইসলামের দিন, মোরা হই যত মুমিন। তুমি খাজা মঈনুদ্দিন, তোমারই উসিলায় পেলাম ইসলামের দিন, মোরা হই যত মুমিন। আবুল সরকার করলো একিন হৃদয় আঙ্গিনায়, তোমার আবুল সরকার করে নিকিন হৃদয় আঙ্গিনায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। যেইভাবে তে আমার কাছে প্রশ্ন করে ভাই, এই যে বাচ্চারা, এই যে ছোট ভাইয়েরা, সামনে যদি এরকম ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হয়, আমার আর গান হয়? হ্যাঁ, মানুষ কত শুনবে গান? শুনতে শুনতে নিজেরাই মোটামুটি গান হয়ে গেছে।
এক সপ্তাহ ধরে টানা গান। এরপরে আবার মোটামুটি আপনাদের এলাকায় যাত্রার প্রচলনটাও এখনো আছে, সামাজিক যাত্রাগুলো, এই প্রচলনটা এখনো আপনাদের এখানে আছে। বলে কেমনে জানলাম? খবরটা অনলাইনের যুগ পাই। সাংস্কৃতিক মনা আপনারা সবদিকে খেলাধুলায়, বাউল গান, নাটক মঞ্চ সব দিকেই আপনারা খুব আগায় আছেন। তো এইটা চোখ তো আমরা না স্বার্থের লাগিয়া মোটামুটি কাকু ভাতিজায় চাচা ভাতিজা কিছু আমরা পাই, আপনারা চোখ কত আর কুলাইব, কি পান আপনারা? আনন্দ। প্রশ্ন করলেন, আমার খাজা বাবা যখন মুরিদ হয় মোনাজাতের পরে, আমাদের সংস্কৃতিতে আছে, ইসলামী রেওয়ায়েতে আছে, মোনাজাতের পরে একটা তাবারুক হয় ছোট, মোনাজাতের পরে তাবারুক বন্টন হয়। আমাদের দেশে জিলাপি দেয়, মিষ্টি দেয়, এক সময় বাতাসা দিত, আগে এক সময় ঠোঙ্গার ভিতরে এক ধরনের গোল বিস্কুট থাকতো। আমরা তা এই শুক্রবারে গেলে সুপার বিস্কুট নি সল্টেস এইটাও দিত। জুম্মার নামাজের পরে এই বিস্কুটের লুভ লেগে হইলো একবারে মিলাদ পর্যন্ত থাকতাম। এখন এই মিলাদও হয় না, বাচ্চারাও মসজিদমুখী নাই, তবারুকের জন্য হইলেও বৈশা থাকতাম লুভে, দুইটা জিলাপি দিত, সেই লুভেও মসজিদে বাচ্চারা যাইতো। এখন এই প্রথাটাই উঠে গেছে গা। এই জন্য বাচ্চারা আর আগের মতো জুম্মার দিনে সব জায়গায় যায়। তবে ওই যে একটা লোভনীয় একটা ব্যাপার আছে, উসিলা জিলাপি, কিন্তু সে তো নবীর মিলাদটা পড়ে, পড়ে না, মিলাদটা তো পড়ে, কিয়ামটা তো করে। এই জন্য আমাদেরকে অনেক জায়গায় জিলাপি খুর বলা হয়, বিভিন্ন ভাবে বিরিয়ানির এই ধরনের অকথ্য ভাষায় বলা হয়। যাক, ওইটা ব্যাপার না। প্রশ্ন হইল যে আমার খাজা বাবা মুরিদ হওয়ার পরে এখানে মোনাজাত হয়, তবারক কি দেয়? সুন্দর প্রশ্ন। আমার খাজা বাবা যখন মুরিদ হইতে যায় খাজা উসমান হারুনির কাছে, বলছেন তুমি আগে গোসল করো, ফরজ গোসল করলেন। বলছে তুমি দুই রাকাত নামাজ পড়ো, দুই রাকাত নফল নামাজ পড়লেন। পড়ার পরে একটা ইটের উপর আমার খাজা বাবাকে বসাইলেন।
এই ইটের উপর বসাইয়া আমার খাজা বাবাকে মুরিদ করলেন। মুরিদ করার পরে, দোয়া করার পরে ওই ইটটাকে আল্লাহর অসীম কুদরতে খাজা বাবার কৃপায় ওই ইটটা স্বর্ণরূপে রূপান্তরিত হয়। আর ওই স্বর্ণটাকে টুকরা টুকরা কইরা খাজা বাবার চিশতি তরিকায় যত গরিব মানে গরিব মধ্যবিত্ত নিম্নবিত্ত ভক্তরা ছিল, যাদের আর্থিক অভাব অনটন ছিল, ওই ইটের টুকরাটা তবারক হিসেবে আমার খাজা গরিব নওয়াজ খাজা উসমান হারুনি তার ভক্তদের মধ্যে বন্টন করে দেন। এই ছিল আপনার প্রশ্ন, জবাব করলাম সই। এইবার আপায় আপনার কাছে একটা কথা কই। আমার ছোট্ট একটা কথা, কথাটা আমি কইতাম না, আমার আরিফে শিখিয়ে দিছে। কয় আপনি জিগান। মোটামুটি সে বাউল গানে যাইতে যাইতে হ্যাঁ কম কম একটা ছোটোখাটো বাউল কালকে বইলে কোন মঞ্চ নাটকে গায়ে লাইছে, ফ্রম মাস্টার হয়ে গেছে। কয় গান গাইলেন হেবর পীর আব্দুল কাদের জিলানির জিলানি। এই গানের মধ্যে বাবার নাম সালে জঙ্গি মুসা। কি নাম? সালে জঙ্গি মুসা। আমার গ্রামের নাম অষ্টজঙ্গল। কাকা না, আমার গ্রামের নাম বিদ্যানগর হইল কাগজে পত্রে, কিন্তু মূলত আমার গ্রামের নাম কসবা থানা বায়েক ইউনিয়ন অষ্টজঙ্গল গ্রাম। অষ্টজঙ্গল, ওই গ্রামে এক লোক, তার নাম জহির পাগলা। আচ্ছা, আমার বড় পীরের বাবার নাম জঙ্গি হওয়ার কারণটা কি? এই যুগে জঙ্গি মানে বোমাবাজ, এই বর্তমান যুগে জঙ্গি মানে ইসরায়েলি। কি কথা ঠিক নেই? এই বর্তমান জামানায় যদি কই জঙ্গি, এই এলাকা তার পাবলিক থাকবো না। জঙ্গি মানে এক আতঙ্কের নাম, জঙ্গি মানে বোমাবাজের নাম, জঙ্গি মানে এক উগ্রতার নাম, জঙ্গি মানে এক মানে কি বলবো ভয়ঙ্করতা। ওই যে গুলশানের মধ্যে আজকে থেকে কয়েক বছর আগের হোলি আর্টিজানে, রেস্টুরেন্টে হোলি আর্টিজান গোলাগুলি হয় 2019-এ না, জঙ্গি বাহিনী। তা আমাদের দেশে বর্তমানে মনে হয় জঙ্গি বাহিনী বিলুপ্ত, অন্যান্য রাষ্ট্রে থাকতেও পারে, আছে।
পাকিস্তানিরা কয় খালি ভাষাটার লাগে আপনাকে আমগুলো যুদ্ধ, আমরা কই আপনারা বাংলাটা মানেন না কেন? আপনারা হইলেন পশ্চিম পাকিস্তান, আমরা হইলাম পূর্ব পাকিস্তান। আপনাদের উর্দু ভাষাটা কম, আমরা বাংলাটা আপনারা মানেন? কয় না, আমাদেরটা আপনারা মানেন। কয় না, তাইলে মানবো না। এই যে লাগে গেল 1952 ভাষা আন্দোলন, 1952 থেকে 71 পর্যন্ত এই বিগত দিনগুলোর মধ্যে বহু পরামর্শ, বহু কিছু হয়ে গেছে। লাস্ট পর্যন্ত 71-এ লেগে গেল গোটা 9 মাস একটা না। এই ভাষার লাইগা জীবন দিয়ে দিছে অনেক মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ। আচ্ছা, আমার প্রশ্ন, বড় পীরের বাবার নাম জঙ্গি হওয়ার কারণটা কি? এই বর্তমান যুগে জঙ্গি মানে আতঙ্কবাজি, ওই যুগে জঙ্গি মানে কি ছিল? আপা, এই প্রশ্নগুলো আমার না, যা করছে আপনার ছোট ভাই ওই যে আদর কইরা একবারে কোলে লইয়া লাইছেন, এর লেগে হ্যাঁ আমারে এই প্রশ্ন করাইছে। এইটা আমার প্রশ্ন রইল, আশা করি জবাব। মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মাটির পুতুল কলমা পরে হাতের ইশারায়, মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়। মরা ছেলে জিন্দা করে খাজা বাবায়, আমার খাজা বাবায়।